Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল, অবশেষে স্বাস্থ্য দপ্তরের তরফে বালুরঘাট তহবাজারের দুধপট্টি এবং 3.5 নম্বর মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে দুধ ব্যবসায়ীদের কাছ থেকে স্যাম্পেল নেওয়া হয়, দেখা হয় বাজারে বিক্রি করা গরুর দুধের গুণগত মান। মোট 20 থেকে 22টি স্যাম্পেল নেওয়া হয়, তার মধ্যে দুধ স্যাম্পেল খারাপ বের হয়। গরুর দুধ জল মিশিয়ে বিক্রি করার ঘটনার সামনে আসে। বিষয়টি নজরে আসতেই মোবাইল ফুড টেস্টিং ল্যাবরেটরি কর্মীরা সেই দুধ ফেলে দিয়ে দুধ ব্যবসায়ীদের সতর্ক করেন। ঘটনার পর থেকেই অন্য দুধ ব্যবসায়ীরা এ নিয়ে সতর্ক হয়ে যান। দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের হাতে সম্প্রতি এসে পৌঁছেছে মোবাইল ফুড টেস্টিং ল্যাবরেটরি। এই মোবাইল ভ্যানের মাধ্যমে বিভিন্ন বাজারে দুধ সহ অন্যান্য খাবারের জিনিসের গুণগত মান খুব দ্রুত পরীক্ষা করা সম্ভব হবে। গত দুদিনে বালুরঘাট বাজার, হিলি হাসপাতাল চত্বর ও ত্রিমোহিনী এলাকায় অভিযান চালায় বালুরঘাট তহবাজারের দুধপট্টিতে হানা দিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে স্যাম্পেল নেওয়া হয়। সেখানে এক ব্যবসায়ীর দুধে প্রায় অর্ধেক জল মেশানো ছিল, সেটা ক্রেতাদের কাছে বিক্রি করছিলেন তিনি। ফুড টেস্টিং ল্যাবরেটরি কর্মীরা সেই দুধ ফেলে দেন এবং তাকে সতর্ক করে দেন। পাশাপাশি আরও এক ব্যবসায়ীর খাবার সামগ্রী খারাপ হওয়ার কারণে ওনাকে সতর্ক করা হয়। এই মোবাইল ভ্যানে মাসে 16 দিন করে জেলার বিভিন্ন প্রান্তে ঘুরবে ও খাবারের গুণগত মান খতিয়ে দেখবে।
পরীক্ষা করলো আপনার এখানে?
আমাদের এখানে দুধে জল আছে নাকি সেটা পরীক্ষা করলো।
আপনারা দুধ পরীক্ষা করেছে?
আমারও করেছে।
কি পাওয়া গেল কিছু?
না, কিচ্ছু পাইনি।
এখানে দুধ ফেলা দেখছি, ওটা কার পাওয়া গেছে?
ওটা যে ফেলছে তা চলে গেছে এখান থেকে।
কি পাওয়া গেছে?
ওর জল পাওয়া গেছে।
এই যে এত টাকাতে দুধ বিক্রি করছে, সেখানে জল মিশিয়ে বিক্রি করছে,
সেগুলো তো লোকাল লোক বালুরঘাটের, আমরা বাইরে থেকে আসি, জল নিয়ে আসি না তো।
কি চাইছেন? এই অভিযান আরো চলুক?
হ্যাঁ, চললে আমাদের ভালো হয়।
ঠিক আছে, আপনার নাম কি?
আনন্দ রায়।
কি হয়েছে?
এখানে দুধে জল দিছে 0.5%, যার জন্য দুধ ফেলে দিল। সেটা সেক্রেটারি অফিস থেকে আসে,
কতজনের পরীক্ষা করলো? কতগুলোর পরীক্ষা করলো?
অনেকগুলো করতে অনেকে স্যাম্পল নিয়ে গেল,
আর একজনেরই দুধ ফেলে দিয়েছে?
একজনের দুধ ফেলাইছে, দুধের জল পাওয়া গেছে।
কি পাওয়া গেছে দুধে? মানে কি মনে করছেন, টাকাতে এত টাকাতে নিচ্ছেন সেখানে জল মেশানো,
হ্যাঁ, এত টাকাতে পাবলিক দুধ নিবে, বাচ্চা খাওয়াবে, তার মধ্যে জল, তাহলে এই ক্ষেত্রে তো এটা অন্যায়।
আরো কড়া ব্যবস্থা না দরকার?
আর করা ব্যবস্থা অবশ্যই থাকা উচিত। আর এইরকম নিয়মটা 12 মাস চেক আপ যদি পৌরসভার তরফ থেকে করে তাহলে নিশ্চয়ই ভালো হবে।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম রতন মোহন্ত।
রতন মহন্ত। বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায় ফুড সেফটি যে মোবাইল ভ্যান রয়েছে সেটা নিয়ে এখন বিভিন্ন যে খাবারগুলো আছে, মূলত দুধ বা অন্য সব সবজি, শাকসবজি বা খাবারের দোকানে টেস্ট করা হচ্ছে। দুধগুলো আজকে টেস্ট করা হলো বিভিন্ন বাজারগুলোতে, কি পাওয়া গেছে যদি একটু ডিটেলসটা বলেন।
আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের জেলায় একটি ফুড সেফটি ভ্যান আমরা পেয়েছি, যেখানে বেশ কিছু আইটেমের ইনস্ট্যান্ট টেস্ট হবে। সেই ভ্যানটি আপাতত আমরা মাসে 16 দিন করে আমরা জেলার বিভিন্ন প্রান্তে আমরা চালাবো এবং সেখানে ওরা বিভিন্ন জায়গায় গিয়ে যেটুকু তাদের ওই ল্যাবে সম্ভব সেটুকু তারা স্যাম্পল টেস্টিং করবে এবং টেস্টিং রিপোর্ট সঙ্গে সঙ্গে তারা দিয়ে দেবে। এই পার্সপেক্টিভে মাথায় রেখে আমাদের দুদিন আমাদের জেলার বিভিন্ন প্রান্তে আমাদের এই ভ্যানটি মুভমেন্ট করেছে। আমার ফুড সেফটি অফিসারের টিম তাতে ছিল। টোটাল তারা এখনও অবধি 22টা স্যাম্পল টেস্ট করেছে, তার মধ্যে 20টি রেগুলেটরি ঠিক আছে, আর দুটো স্যাম্পল তারা রিজেক্ট করেছে, কারণ সেখানে স্ট্যান্ডার্ড মেনটেন করা যায়নি। পাশাপাশি তারা অলরেডি তিনটে জায়গা, বালুরঘাট তহবাজার, আমাদের হিলি মোড় এবং সরি মানে হিলি হসপিটাল এবং শ্রীমোহিনী, এই তিন জায়গায় ওরা কিছু স্যাম্পল টেস্টিং, তার সঙ্গে কিছু অ্যাওয়ারনেস বিল্ড আপ এবং কিছু হ্যান্ডস অন ট্রেনিং তারা দিয়েছে। এই প্রক্রিয়াটা আগামী দিনে জেলার বিভিন্ন প্রান্তে চলবে এবং এটা উদ্দেশ্য একটাই যে মানুষ যাতে মানে সুস্থ খাবার বা ভালো খাবার যাতে মানুষকে দেওয়া হয়, সুস্থ জিনিস যেন মানুষকে দেওয়া হয়, তার জন্য আমাদের যে নিরন্তর প্রচেষ্টা সেটা চলবে এবং যেখানে যেখানে আমরা ঠিক পাবো না তার এগেনস্টে আমরা যা অ্যাকশন নেওয়া সেগুলো অ্যাকশন নেওয়া।
এমনি কাউকে জরিমানা কিছু করা হয়েছে?
তাদেরকে আপাতত প্রথমে আমরা ওয়ার্নিং দিই, ওয়ার্নিং দেওয়া হয় যে নেক্সট টাইম তখন তারপর এসে যা ডিসিপ্লিনারি অ্যাকশন সেটা আমরা প্রসিড করবো।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।